সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আলোচনা করব আপনারা তারাবাইম মাছের পোনা কীভাবে চাষ করবেন, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন ও দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করবেন তা নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তারাবাইম মাছের পোনা। এই মাছগুলো আপনার খুব অল্প জায়গাতে বেশি পরিমাণ চাষ করা যায় এবং কি এই মাছগুলোতে প্রচুর পরিমাণ লাভ রয়েছে। এই মাছগুলো আপনার খুব অল্প খাবারে চাষ করা যায়, এগুলোকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। তাই আপনারা যারা এই তারাবাইম চাষ করতে চান তারা চাইলে এই তারাবাইম চাষ করে লাভবান হতে পারেন। কেননা এই তারাবাইম মাছগুলো আপনার প্রতি শতকে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এককভাবে করা যায়। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন প্রতি শতাংশে 700 থেকে 800 পিস। তাই আপনারা যারা তারাবাইমের মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই তারাবাইম মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা যারা চাষ করতে চান তারা চাইলে 4 থেকে 4.5 মাসে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে আপনার প্রতিদিন দুই বেলা করে খাবার দিবেন, ফিড খাবার। আপনি প্রতিদিন যদি দুই বেলা করে খাবার দেন তাহলে আপনি সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল টুকটুকে এক সাইজের পোনা, এগুলো এক গ্রেডের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দেশি শিং মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। কেননা এই দেশি শিং মাছের পোনা আপনার বাজার চাহিদা ব্যাপক বেশি এবং কি এই মাছগুলো আপনার যদি পাইকারি রেটেও বিক্রি করেন এরপরেও আপনার 400 থেকে 500 টাকা কেজি বিক্রি করতে পারবেন। আর এই দেশি শিং মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস পর্যন্ত চাষ করতে পারবেন এবং কি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন। তাই আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের শিং মাছের পোনা। এগুলো আপনার কেজিতে 800 থেকে 1000 পিস। আপনারা যারা এই সাইজের শিং মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই সাইজের শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন যেরকম আপনার 2000 3000 কেজি, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার দিন দিন চাষ বেড়েই যাচ্ছে। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনা। এগুলো আপনার সর্বোচ্চ সময় লাগবে 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসে আপনার এক একটা মাছ 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন।
আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, অথবা আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন, যেরকম আপনার 10টা 12টা 20টা 25টা কেজি, ওই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করে থাকি, অথবা আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের রেণু সংগ্রহ করতে চান তারা চাইলে রেণু সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো খামারি ভাইরা, এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। এগুলো আপনার 1 কেজিতে 500 থেকে 600 পিস, অথবা আপনারা যারা 1000 2000 3000 লাইনের পোনা নিতে চান তারা চাইলে যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।